তফিজউদ্দিন ভান্ডারী, হাফিজউদ্দিন ভান্ডারী, উনি উনি মাইজভান্ডারের অনুসারী, একই জায়গার লোক।
আর আর যদি কথা কয় গান কই একটা, হ্যাঁ কো আরেকটা, আমার নাম হলো একটা, কো আরেকটা, কোন দেশ?
উনার কাছে আমার সালাম। যারা আসে প্রেমিক মানুষ জানেন, সকলের কাছে আমার সালাম। আমার চাওয়া একটা জিনিস, এখানে আমি জানি আপনারা জ্ঞানী মানুষ, শুধু আপনারা চরণ ধুলা দিবেন, আমি আপনাদের চরণ নিয়ে মাথায় নিয়ে আমি আরম্ভ করতে চাচ্ছি। আমার উস্তাদ কারি বারেক বৈদেশি, আমি তার ছাত্র। আমার নাম রবিকুল বৈদেশি, আমার বাড়ি মাসাইল, আমার নাম রবিকুল বৈদেশি। আর মাসাইল নড়াইল একদম কাছাকাছি, নড়াইলের অনেক লুকেই মুখের দিকে তাকাইলেই দেখা যায়, চেনা যায়। যাক, তাদের কাছেও সালাম। দশটা কথা বলতে গেলে পাঁচটাই আমার ভুল হয়, ভুলের দিকে না তাকাইয়ে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যন্ত্র ছাড়া গান আসলে গাইতে পারি না আমি, এরপরেও আবারও ক্ষমা চাই এনেছি। কত
এগারো।
সাড়ে এগারো যার চরণ পা এবার আসে গো মন কাঁদে এ আমার। হাবিব বাবা মাইজভান্ডারী ভক্তের বাঞ্ছা পুরাইবা, ওরে হাবিব বাবা মাইজভান্ডারী ভক্তের বাঞ্ছা পুরাইবা, মন কাঁদে আমার। যার চরণ পা এবার আছে গো মন কাঁদে আমার।
ওরে হাবিব বাবা মাইজভান্ডারী ভক্তের বাঞ্ছা পুরাইবার, হাবিব বাবা মাইজভান্ডারী ভক্তের বাঞ্ছা পুরাইবার মন কাঁদে আমার। এবার যার চরণ পাইবার আছে মন কাঁদে আমার।
বাবা তোমার জন্ম মাইজভান্ডার, তোমার চরণ পাইবার সে বাজান মন কাঁদে
কি বাজে কো?
আমার। এই রহমান মন্দির জন্ম হয় তোমার, তোমার চরণ পাইবার আসে বাজান মন কাঁদে আমার।
এই তাই রফিক কুমার চরণের ধুল, রফিক কুমার চরণের ধুল বাগান মাথায় দিতে চাই, তার চরণ এবার আসে গো মন কাঁদে আমার।
আমার হাবিব বাবা মাইজ ভান্ডারি ভক্তের বাঞ্ছা পুরাইবার, ওরে হাবিব বাবা মাইজ ভান্ডারি ভক্তের বাঞ্ছা পুরাইবার মন কাঁদে আমার।
মন কাঁদে
তার চরণ পাইবার আসে মন কাঁদে আমার।
হাবিব বাবা মাইজ ভান্ডারি, হাবিব বাবা মাইজ ভান্ডারি ভক্তের বাঞ্ছা পুরাইবা, মন কাঁদে আমার, তার চরণ পাইবার আসে গো মন কাঁদে। যাক, বাবার একটা ছোট্ট করে একটা শান বললাম। এখন আমি একটা আমার উস্তাদের লেখা গান, বারেক বৈদেশি একটা গান গাচ্ছি। এটার মধ্যে তরিকতের অনেক বিষয়বস্তু আছে। আমরা গুরু দ্বারা মানুষ, তারা এটা খেয়াল করলে অনেক কিছু পাইবেন। তে এখান থেকেই আমি শুরু করতে যাচ্ছি। আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার জন্য দোয়া করবেন।
অনেকক্ষণ কথা কই, তোমার একটু শুনলে একটু বাড়ায় দিও, এটা তো বুড়া বাজার তো আরো কিছু
না চলবো।
যখন মানুষ।
সাড়ে এগারো না? হায়াতুল মুরসালিন নবী কুরআনে তার রয় প্রমাণ করে।
হ্যাঁ,
হায়াতুল মুরসালিন নবী কুরআনে তার রয় প্রমাণ, তাই যদি হয় মদিনা তার কবরস্থান, তাই যদি হয় মদিনা তার কবরস্থান।
হায়াতুল মুরসালিন নবী তাই যদি তার হয় প্রমাণ রে, হায়াতুল মুরসালিন নবী যদি তার হয় প্রমাণ। তাই যদি হয় মদিনায় তার কবর, তাই যদি হয় মদিনায় তার কবরস্থান।
বলছেন আল্লাহ কোরআনেতে, আমাকে যদি চাও পেতে, রাসূল আল্লাহর কথা মান যত আদম সন্তান।
বলছেন আল্লাহ কোরআনেতে, আমাকে যদি চাও পেতে, রাসূল আল্লাহর কথা মানো যত আদম সন্তান,
তাহার কথা যে মানিবে নিশ্চয় আমাকেই পাবে।
তাহার কথা যে মানিবে নিশ্চয় আমাকে পাবে।
তাহার কথা যে মানিবে নিশ্চয় আমাকেই পাবে। তাহারই কাছে আছে আমাকে পাবার সন্ধান। তাই যদি হয় মদিনা তার কবরস্থান মুসলমান, তাই যদি হয় মদিনা তার কবর।
আয়াতুল মুরসালিন নবী, আয়াতুল মুরসালিন নবী, কোরআনে তার ওই প্রমাণ। তাই যদি হয় মদিনায় তার কবরস্থান মুসলমান, তাই যদি হয় মদিনায় তার কবরস্থান।
রাসূল আল্লাহর বিদায়ের কালে আসহাবগণকে ডেকে বলে, আমি হতেই নবুয়তের যুগ শেষ হলো আর আসবে না।
আর
বেলায়েতের যুগ আসিবে, নায়েবে রাসূল হইবে।
বেলায়েতের যুগ আসিবে, নায়েবে রাসূল হইবে।
বেলায়েতের যুগ আসিবে, নায়েবে রাসূল হইবে। শুনাইবে আমারে বিধান। তাই যদি হয় মদিনা তার কবরস্থান মুসলমান, তাই যদি হয় মদিনা তার কবরস্থান।
হুম, আ
মুর্শিদ রূপে রাসূলুল্লাহ খেলছেন সদাই বাবের খেলা, আত্মা মিশালি আত্মা পাইবে আল্লাহর সন্ধান।
বাবা মুর্শিদ রূপে রাসূল আল্লাহ খেলছেন সদাই বাবের খেলা, আত্মা প্রেমী চাইলে আত্মা মিলবে তাহার সন্ধান।
মুর্শিদ রূপে রাসূলুল্লাহ খেলছেন সদাই বাবের খেলা, আত্মাতে মিশালি আত্মা পাইবে আল্লাহর সন্ধান। আবার তাহার কথা যে মানিবে নিশ্চয় আমাকেই পাবে।